হাতে ধরি রে নানা তোর পায়ে পড়ি রে, তারার মতো সুন্দর একটা বউ এনে দে। তুই তো নানা করছিস বিয়া লম্বা লম্বা ঠেয়া, ওই আমি সুন্দর বউ চাইলে, আমি সুন্দর বউ চাইলে গালে মারি চর, নানা তোর হাতে ধরি রে, নানা তোর পায়ে পড়ি রে, তারার মতো সুন্দর একটা বউ এনে দে। ও তুই তো নানা করছিস বিয়া লম্বা লম্বা ঠেয়া, ও আমি সুন্দর বউ চাইলে, এই আমি সুন্দর বউ চাইলে, ও নানা, ও নানা গালে মারি চর, নানা তোর হাতে ধরি রে, নানা তোর পায়ে পড়ি রে, তারার মতো সুন্দর একটা বউ এনে দে। তুই তো নানা করছিস বিয়া লম্বা লম্বা ঠেয়া, ও আমার জন্য ঠিক করেছিস, আমার জন্য ঠিক করেছিস কুনার ভাও ব্যাং, নানা তোর হাতে ধরি রে, নানা তোর পায়ে পড়ি রে, তারার মতো সুন্দর একটা বউ এনে দে। নানা তোর হাতে ধরি রে, নানা তোর পায়ে পড়ি রে, তারার মতো সুন্দর একটা বউ এনে দে।